সুপ্রভাত বন্ধুগণ, আজকে 16ই ফেব্রুয়ারি রবিবার, আজকে আবার বেরিয়ে পড়েছি। আর আজকে একটা নতুন ব্লগ আপনাদের সামনে হাজির করব। আজকে বেড়াবো গঙ্গাবক্ষে লঞ্চের ওপর, আর সঙ্গে থাকছে বিভিন্ন ধরনের সমস্ত খাওয়া দাওয়া। সারাদিন আজকে লঞ্চে আমরা এনজয় করব। কোথা থেকে কিভাবে যেতে হবে এবং এই লঞ্চে আমরা কি কি করলাম সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং আজকে এই লঞ্চের উপর সারাদিন যে আমরা উপভোগ করলাম, যে আনন্দ করলাম, সেগুলো আপনাদের সামনে তুলে ধরব।
যারা আমার চ্যানেলে হঠাৎ করে চলে এসেছেন, প্লিজ আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন।
এই যে জায়গাটা হচ্ছে আড়িয়াদহ মুক্তকেশী যে খেয়াঘাট, সেই খেয়াঘাটে আমরা চলে এসেছি। এখান থেকেই লঞ্চ ছাড়বে। আর বেশিরভাগ যারা যাবেন সব চলে এসেছেন, লঞ্চও ভিড়ে গেছে, সব রেডি। আর কিছু মানুষ বাকি আছেন, তারা আসলে লঞ্চ এখান থেকে ছেড়ে দেওয়া হবে। এখন আপনাদের যে মুক্তকেশী যে খেয়াঘাট, সেই খেয়াঘাটটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে সামনে মুক্তকেশী খেয়াঘাট, এখান থেকে দক্ষিণেশ্বর একদম কাছে। এখানে আসতে হলে আপনারা দক্ষিণেশ্বর আসার পর এখানে আবার টোটো পেয়ে যাবেন, 10 টাকা টোটো ভাড়া। এমভি শিলাবতীতে আমরা যাব। এই যে এমভি শিলাবতী, সবাই চলে এসেছে। এখন সকাল ঠিক 9টা, আর লঞ্চ ছাড়ার জন্য প্রায় প্রস্তুত। ক্যাটারিংয়ের জিনিসপত্র উঠে গেছে, সবাই চলে এসেছে। এবার লঞ্চ ছাড়বে। লঞ্চ ছাড়ার শুরুতে এখন প্রথমেই কফি এবং বিস্কুট দিয়ে শুরু করা হলো। এই যে দেখাচ্ছি আপনাদের, প্রথমেই বিস্কুট এবং কফি দিয়ে আজকের এই সুন্দর দিনটা শুরু হচ্ছে। সেই মাত্র ছেড়ে দিয়েছে, আর কফি অলরেডি সার্ভ হয়ে গেছে। এইবারে আমাদের লঞ্চ এগিয়ে চলেছে ব্যান্ডেল চার্চের দিকে। এই যে দেখতে পাচ্ছেন লঞ্চ এগিয়ে চলেছে, লঞ্চ ছেড়ে দিয়েছে। গঙ্গাবক্ষে আজকে এই যে লঞ্চে যে পিকনিক যে আমাদের শুরু হয়েছে আজকের এই রবিবারে, সকলে আমরা চলে এসেছি আর একসঙ্গে আজকে সারাদিন কাটাবো। খাওয়া দাওয়া, গান বাজনা সব কিছুই আজকে হবে। আপনারা আমার সঙ্গে থাকুন। সকলকে ব্রেকফাস্ট দেওয়া শুরু হয়ে গেছে। ব্রেকফাস্ট এই যে দেখতে পাচ্ছেন, ব্রেকফাস্ট সার্ভ হচ্ছে। কেমন লাগছে?
First class.
বসন্তকাল পড়ে গেছে, আর আজকে রবিবারে ছুটির দিনে সকলে মিলে আমরা চলেছি গঙ্গাবক্ষে। এখন আমরা ব্যান্ডেল চার্চের দিকে এগিয়ে যাচ্ছি। আর যাবার পথে যে সমস্ত ঐতিহ্যমণ্ডিত যে সমস্ত ঘাট, সেই ঘাটগুলো আমরা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি আমরা ব্যান্ডেল চার্চের দিকে। এই এখনও আমাদের ব্রেকফাস্ট চলছে।
এখন মিষ্টি সার্ভ করা হচ্ছে।
নানপুরি আর ঘুগনি আর মিষ্টি, এ হচ্ছে ব্রেকফাস্ট।
গঙ্গার ধারে বহু এরকম মন্দির এবং মন্দির সংলগ্ন ঘাট দেখতে পাচ্ছি, পরপর ঘাট।
কেমন লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, আগেরবার আমিও এসেছিলাম।
সামনে হচ্ছে ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দির, আর তারপরে সাদা গম্বুজ আকৃতির যেটা, এটা হচ্ছে গান্ধীঘাট। এখন দেখতে পাচ্ছেন মঙ্গলধারা প্রপার্টি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, এখানে থাকা খাওয়ার খুব সুন্দর ব্যবস্থা আছে। মিঠে রোদ গায়ে মেখে আমরা দুই তীরের অঞ্চল দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি। এটা হচ্ছে বহু ঐতিহ্যমণ্ডিত শ্রীরামপুর কলেজ। এই যে আমরা সামনে থেকে দেখছি।
আজকের যে এই যে কর্মযোগ্য দেখছেন, এই যে সকাল থেকে আমাদের গঙ্গাবক্ষে যে লঞ্চে যে আমাদের পিকনিক চলছে, এই পিকনিকের যিনি উদ্যোক্তা, মূল উদ্যোক্তা সুশান্ত কুমার দাস আমার পাশে আছেন, ওনার মুখে শুনে নেব দু একটি কথা।
আমি দক্ষিণেশ্বরে থাকি। আমি সুশান্ত কুমার দাস, আমি আড়িয়াদহ দক্ষিণেশ্বর নাগরিক কল্যাণ সমিতির সম্পাদক। আমি প্রতি বছর একটা এরকম প্রোগ্রাম করি যাতে
একটু জোরে বলুন।
আমাদের সোসাইটির এবং তার পরিবার এবং বন্ধুবান্ধবদেরকে নিয়ে আমরা একটা এরকম প্রোগ্রাম করি প্রতি বছর। এটা খুব যতটা আমরা খরচ হয় সেই খরচের ওপর দিয়ে আমরা ভাগ করে আমরা নিয়ে চলি, নিয়ে যাই, বেড়াতে নিয়ে যাই এবং প্রত্যেকে আনন্দ করেন। আশা করি ওনাদের কাছ থেকে শুনতে পাবেন যে কতটা ভালো লাগে না লাগে।
না, গত বছরও আমি এসেছিলাম, খুব ভালো আপনারা অ্যারেঞ্জমেন্ট করেছিলেন এবং এবছরও এসেছি, যার জন্যে ভালো লেগেছিল বলে।
তা হ্যাঁ, ওনাদের ভালোবাসা আশীর্বাদে আমি এটা করে খুব আনন্দ পাই। তাই আমাদের হিমাদ্রিবাবু আমাদের এর আগেও এসেছেন এবং উনি যথেষ্ট আমাদের সঙ্গে সহযোগিতাও করেন এবং আগামী দিনে করবেন এটাই আশা করি। আপনারা সবাই ভালো থাকবেন এবং যদি সময় পান আসবেন, আলাপ হবে, বন্ধুত্ব হবে, ভালোবাসা হবে।
Thank you, thank you.
আপনারা যদি গঙ্গাবক্ষে যদি আগামীতে যদি পিকনিক করতে যদি আগ্রহী হন, তাহলে আমি ডেসক্রিপশন বক্সে এই সুশান্তবাবুর আমি মোবাইল নাম্বার আমি দিয়ে দেব। আপনারা সেখানে দেখে নিয়ে আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে আপনারা কিন্তু আসতে পারবেন।
গঙ্গাবক্ষে সারাদিন এই যে লঞ্চে যে পিকনিক, পরপর বসে আছি, একে একে সব খাওয়া চলে আসছে, খাচ্ছি। আর এই সুন্দর এই পরিবেশে আমরা সকলে মিলে কেউ কেউ গল্প করছে আর কেউ চারিদিকের যে পরিবেশ দেখছেন, অপূর্ব পরিবেশ, দারুণ লাগছে কিন্তু। এই যে গঙ্গাবক্ষে লঞ্চে পিকনিকের অন্যতম কর্মকর্তাদের মধ্যে একজন সোমনাথ বাবু এই যে আমার পাশে আছেন। সকাল থেকে দেখছি যেভাবে আমাদের জন্য চিন্তা করছেন, সঙ্গে সঙ্গে চা থেকে টিফিন থেকে একবারে হাতে হাতে নিয়ে এসে হাজির হচ্ছেন। এইরকম মানুষ থাকলেই তো সবাই আনন্দ করতে পারে। বলুন কেমন লাগছে এই অ্যারেঞ্জমেন্ট করে?
খুব ভালো লাগছে, ধন্যবাদ আপনার সহযোগিতা করার জন্য, সকলকে ধন্যবাদ, নমস্কার।
আচ্ছা,
আমার স্ত্রী সীমা বিশ্বাস তার কয়েকজন বান্ধবীদের নিয়ে এখানে গান শুরু করেছেন, কিন্তু কপিরাইট ক্লেম হতে পারে, সেই জন্যে আমি গানটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না, দুঃখিত। এখানে দেখতে পাচ্ছেন যে যার মতো আনন্দ করছে, কেউ নিচে, কেউ আবার ছাদের উপরে। এখানে পাশে দেখতে পাচ্ছেন আর একটা লঞ্চ, আমাদের মতোই নিজেরা লঞ্চ ভাড়া করে পিকনিক করতে বেরিয়ে পড়েছেন। গঙ্গাবক্ষে অনেকে বা অনেক সংস্থাই কিন্তু এইরকম লঞ্চ ভ্রমণের ব্যবস্থা করে থাকেন।
এই যে যারা আছেন, এই যে ইনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আপনার নামটা কি? শ্যামলী দাস। শ্যামলী দাস। ওনারা অ্যারেঞ্জমেন্ট করেন খুব ভালো এবং এত সুন্দর সকলকে নিয়ে যে আনন্দের যে এই পরিবেশ সৃষ্টি করেছেন, সারাদিন ধরে লঞ্চে এই যে খাওয়া দাওয়া, এটা একটা দারুণ ব্যাপার। আমরা সকলে যারা এসেছি আমরা এনজয় করছি। এই যে দেখতে পাচ্ছেন সব বিভিন্ন পরিবার থেকে যে এসেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অপূর্ব নিপুণ দক্ষতায় দেখতে পাচ্ছি ছোট ছোট ডিঙি নিয়ে মাছ ধরছে, আর মনে হয় ফাঁস জালে মাছ ধরছে।
এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের একটা পরিদর্শন আবাস।
আর এখন দেখতে পাচ্ছেন ইছাপুর যে রাইফেল ফ্যাক্টরি, তার যে গঙ্গার দিকের যে পরিবেশটা সেইটা আপনাদের দেখাচ্ছি।
এখন প্রায় 1:30 বাজে আর লাঞ্চের টাইম হয়ে গেছে, সব বসে গেছে। আর প্রথমে ডিমের ডেভিল থেকে শুরু হয়েছে। এই যে ডিমের ডেভিল দিয়ে শুরু হয়েছে।
মেনুতে ছিল ডিমের ডেভিল স্যালাড, পোলাও, ফুলকপি রোস্ট, জিরা রাইস, খাসির মাংস, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর যারা খাসির মাংস খায় না, সাবস্টিটিউট ব্যবস্থা ছিল চিকেন এবং মাছ।
লঞ্চ চলছে আর খাওয়া দাওয়া চলছে। তাহলে এখন খাই।
কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া চলছে, সকলে বেশ এনজয় করছেন। এবারে বলি এই পিকনিকের জন্যে কত টাকা নেওয়া হয়েছে। মাথাপিছু 850 টাকা করে নেওয়া হয়েছে, যার মধ্যে bandel Church ঘোরার খরচও যুক্ত আছে।
একজনে ছবি আঁকে এক মনে ও অমন, আরেকজনে বসে বসে রং মাখে ও অমন। একজনে ছবি আঁকে এক মনে ও অমন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
আমরা এখন চিনসোরা ঘাটে এসেছি। এখান থেকে আমরা bandel Church যাব। আর খাওয়া দাওয়া হয়ে গেছে। ব্যান্ডেল চার্চে যাওয়ার জন্যে আমাদের এখানে 1 ঘন্টা মতো টাইম দেওয়া হয়েছে। আমরা bandel Church যাব, গিয়ে আবার ওখান থেকে দেখে এসে আবার লঞ্চে যাব। ফেরার পথে আবার এখানে আমাদের এখানে ফাংশন হবে, তারপর বিকালে আবার খাওয়া দাওয়া আছে। তাহলে চলুন এবার ব্যান্ডেল চার্চে নিয়ে যাই আপনাদের। আমরা এখন bandel Church দেখতে যাচ্ছি। নেমে এই যে ফেরিঘাট থেকে যাচ্ছি, এই যে সব দেখতে পাচ্ছেন, সব দল বেঁধে আমরা যাচ্ছি। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, দারুণ খাওয়া দাওয়া। এই যে টোটো, এই টোটোগুলো আমাদেরই সমস্ত ভাড়া করা এবং সব টোটোগুলোই আমাদের এখান থেকে নিয়ে চলে যাচ্ছে bandel Church. এবং কারোর সঙ্গে টাকা নেওয়া হচ্ছে না, একসঙ্গে টাকা ধরা আছে। আমাদের টোটো রিজার্ভ করা ছিল, সেই টোটো ধরে আমরা এখন bandel Church যাচ্ছি। আমরা রিজার্ভ অটোতে আসলাম, এবার আমরা ব্যান্ডেল চার্চে ঢুকবো। এই সামনে হচ্ছে bandel Church, এই হচ্ছে bandel Church. আমরা এবার ঢুকবো আর আপনাদের দেখাবো।
আমি দেখি
এই যে সামনের জায়গাটা ব্যান্ডেল চার্চের সামনে, এখানে অটোতে নামলাম।
ব্যান্ডেল চার্চে কোনো প্রবেশ মূল্য নেই, আর এখানে 4:30 পর্যন্ত খোলা। সুন্দরভাবে সাজানো এই bandel Church.
সুন্দর এখানে কাজ করা আছে, দেখুন অপূর্ব লাগছে। এই যে মোমবাতি যারা জ্বালছেন, মোমবাতি ওখান থেকে 5 টাকা 10 টাকা কিনতে পাওয়া যাচ্ছে, নিয়ে এসে এখানে জ্বালিয়ে দিচ্ছেন। 1599 খ্রিস্টাব্দে স্থাপিত হয়েছে এই চার্চ। চার্চের সামনেটা খুব সুন্দরভাবে সাজানো আছে, এত সুন্দর বাগান, আর বাগানের মধ্যে সব যীশুখ্রিস্টের সমস্ত বিভিন্ন সমস্ত মূর্তি এখানে স্থাপনা করা আছে।
প্রার্থনা কক্ষে ভিডিও করা নিষেধ, যার জন্য প্রার্থনা কক্ষের কোনো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না।
ব্যান্ডেল চার্চে একদম উপরে দাঁড়িয়ে আছি, আর উপর থেকে কেমন লাগে আশেপাশের জায়গাটা একটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। সামনে গঙ্গা নদী, দারুণ লাগছে দেখতে। আমরা এই যে চিনসুরা যে ফেরিঘাট, এই ফেরিঘাটে আবার ফিরে আসলাম। আর এর আগে আমরা এখান থেকে টোটোয় করে আমরা যে bandel Church গেলাম এবং দেখে আবার ওখান থেকে ফিরে আসলাম। এখান থেকে আবার আমরা আমাদের মানে যে ফেরি যে লঞ্চ, সেই লঞ্চে করে আমরা আবার সেই আমাদের যেখানে উঠেছিলাম সেই দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাব।
অসাধারণ লাগছে এই মুহূর্ত, আপনাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে। আর সারাদিন লঞ্চে আছি, কিন্তু বিশেষ করে এই মুহূর্তটা একদম গোধূলি বেলায় এই যে আমরা সব বসে আছি, আর এই যে গঙ্গার উপরে এই যে প্রাকৃতিক সৌন্দর্য আমরা যেভাবে উপভোগ করছি, আপনারা যদি কোনোদিন এইরকম গঙ্গাবক্ষে যে এরকম ভ্রমণের বা পিকনিকের যদি সুযোগ পায়, অতি অবশ্যই আপনারা সেই সুযোগ মিস করবেন না। সেটা আপনারা অতি অবশ্যই আপনারা সেটা গ্রহণ করবেন। আমরা যারা এই পিকনিকে যারা অংশগ্রহণ করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা এসেছি যারা। বলো কিছু।
আমার একটাই কথা, আমাদের দারুণ লেগেছে। আর সবাই আপনারা দেখতে থাকুন Explorer with Himadri. Hip hip
Thank you.
আহা, কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। মনের মণিকঠায় এই যে চিত্র সারা জীবন ধরে রাখা থাকলো। ডেকের উপরে বসে সকলে নির্বাক হয়ে প্রাকৃতিক দৃশ্য দেখছেন। সন্ধে হয়ে গেছে, লঞ্চ তত্তর করে এগিয়ে চলেছে, পাখিরা বাসায় ফিরছে। সন্ধেবেলার এই যে মুহূর্ত, তা সত্যি ভোলার নয়।
এখন এই যে কুইজ প্রতিযোগিতা চলছে, কুইজ প্রতিযোগিতার কিছুটা অংশ আপনাদের দেখাচ্ছি।
ওটা সাউন্ড দিন, মাঝে সাউন্ডটা দিন, উপরে তুলুন, সুইচটা উপরে তুলুন, সুইচটা উপরে তুলুন। হ্যালো, হ্যাঁ, কি বলেছেন উনি?
ঠিক আছে, স্বামী বিবেকানন্দ।
Right answer.
ঠিক আছে, আপনার প্রাইসটা আপনি নিয়ে যান এদিকে, একটু কষ্ট করে আপনি প্রাইসটা নিয়ে যান।
কথায় সঠিক উত্তর দিয়ে পুরস্কার পেলেন। তৃতীয় প্রশ্ন, হিন্দু বালিকা বিদ্যালয়ের বর্তমান নাম কি? হিন্দু বালিকা বিদ্যালয়ের বর্তমান নাম কি? হিন্দু।
এখন ভেজ পকোড়া সার্ভ করা হচ্ছে।
এই যে ভেজ পকোড়া, সবাই খাচ্ছেন ভেজ পকোড়া।
এই যে চা দেয়া চলছে পকোড়ার পর সবাইকে সব চা দিচ্ছে, এই যে চা খাচ্ছে সব। এখন বাজে প্রায় 8টা, আর এখন আমাদের এইমাত্র লঞ্চ আড়িয়াদহ লঞ্চ ঘাটে লঞ্চ ভিড়ছে। আর আমাদের সারাদিন যে পিকনিক সেটা শেষ হলো। এবার সকলে তাড়াহুড়ো করে বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত। সারাদিন খুব এনজয় করলাম। আর এবার যাওয়ার সময় একটু বরং মন মেজাজ খুব খারাপই, কারণ খুব আনন্দ হই হুল্লোড় করলাম। এবারে যে যার মতো আমরা বাড়ি যাব। এই যে আড়িয়াদহ যে ঘাট, এই ঘাটে এবার লঞ্চ ভিড়ছে আর সবাই দেখছেন ব্যস্ত নামার জন্যে, সবাই নামছে। তাহলে এখানে ব্লগটা শেষ করছি। কেমন লাগলো আপনারা জানাতে ভুলবেন না, আর যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। এখনকার মতো তাহলে এখানেই শেষ করছি। শুভরাত্রি।